আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অটোরিকশা বন্ধের ব্যাপারে আসলে কেউ কেউ বলতেছে অটোরিকশা একেবারে বন্ধ করে দেওয়া উচিত, আবার কারো কারো মতে অটোরিকশা কিছু কিছু রাস্তা বাদ দিয়ে কিছু সংখ্যক নির্ধারিত জায়গায় চালানোর অনুমতি দেওয়ার ব্যাপারে। তবে কারো কারো মতে একেবারেই বন্ধ করে দেওয়া উচিত। একেবারেই বন্ধ করে দেওয়া উচিত কিনা আসলে এটা আর কিছু নীতিমালা থাকা দরকার। অটো রিক্সাগুলো বন্ধ করার জন্য কিছু নীতিমালা থাকা দরকার। আসলে কি, অটো রিক্সা বিগত সরকারের আমলেও ছিল, তখন কিন্তু অটো রিক্সাগুলা পুলিশ নিয়ন্ত্রণ করছে বা নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এখন পুলিশ আর নিয়ন্ত্রণ করতে পারেনি, কারণ পুলিশ এখন তাদের শ্বশুরবাড়ির মেহমান হিসেবে আছে। বাংলাদেশ সেনাবাহিনী এখন দেশ কন্ট্রোল করতেছে, তো এই জন্য পুলিশের এখন আর কোনো দায়িত্ব নেই। অটোরিকশা জিরোতে আনা সম্ভব যদি কিছু নীতিমালা থাকে, বিশেষ করে অটোরিকশা চালকের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কি তাকে চালানোর জন্য সিটি কর্পোরেশন থেকে সিটি কর্পোরেশন থেকে নিবন্ধিত অটোরিকশা হইতে হবে এবং তাকে চালানোর জন্য নিয়ম নীতি, ট্রাফিক সিগন্যাল সব কিছু মেনে চলতে হবে এবং তাকেও মামলা করা উচিত। এটা এভাবেই যদি চালানো হয় তাহলে এরাও অনেক কিছু মেনে চলবে, তা না হলে উচ্ছৃঙ্খলা এবং দুর্ঘটনার সম্ভাবনা আরও বেড়েই চলতে থাকে। অটোরিকশা বন্ধের জন্য আসলে কিছু নীতিমালা থাকা দরকার। আমরা শুধু অটোরিকশা যারা চালায় তাদের উপরেই আসলে দোষ চাপাচ্ছি, আসলে এটা কিন্তু ঠিক না। যারা বিদ্যুৎ অবৈধ লাইনে বিদ্যুৎ সাপ্লাই দিচ্ছে তাদেরও আসলে এগুলার শাস্তি দেওয়া উচিত। যারা অবৈধ লাইন দিয়ে বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছে এই অটো রিক্সাগুলো চার্জ দেওয়ার জন্য, তাদেরকেও আসলে এই ব্যাপারে শায়েস্তা করা দরকার। এবং কি যারা আপনার বাহির দেশ থেকে এই ব্যাটারিগুলো আমদানি করতেছে তাদেরকেও আসলে এই সমস্ত ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া উচিত। আসলে আমাদের সেখানেই আগে দেওয়া উচিত। এরা তো দেশের ক্ষতির জন্য সবচেয়ে বড় মূল কারণ হলো ব্যাটারি আমদানি করে যারা। শুধু শুধু খেটে খাওয়া মানুষগুলাকে এভাবে কষ্ট না দিয়ে আসলে যেই সমস্ত নীতিমালা দরকার ওই সমস্ত নীতিমালা অনুসরণ করেই তাদেরকে একটা ব্যবস্থা করে দিলে অটোমেটিকই একটা সময় অটো রিক্সাগুলো জিরোতে চলে আসবে। কিছু নীতিমালা বা কিছু নিয়ম নির্ধারণ করে দিলেই আমরা মনে করি যেটা সেটাই ভালো হয়। খেটে খাওয়া মানুষগুলোকে হঠাৎ এভাবে বন্ধ না করে একটা সময় সাপেক্ষে বা একটা নিয়ম শৃঙ্খল করে দিলেই আশা করি যে এই শহরটা অনেকটা নিরাপদ হবে। যদিও অটোরিকশা অনেক শৃঙ্খল উশৃঙ্খলভাবে গাড়ি চালায়, রাস্তায় যারা চলাফেরা করে, স্কুলের বাচ্চারা, বয়স্ক মুরব্বীরা সবাই অবশ্যই আতঙ্কজনকভাবে চলাফেরা করতেছে। এবং কি আমি নিজেও দেখতেছি মোটামুটি গত কয়েকদিনে অটোরিকশা না থাকার কারণে মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারতেছি। এটা আসলে অনেক ভালো। তবে হ্যাঁ, এগুলা বন্ধ করা দরকার, এগুলা বন্ধ করা দরকার যে কোনো একটা সময় সাপেক্ষে বা একটা নীতিমালার মাধ্যমেই এগুলা বন্ধ করে দেওয়া উচিত।